আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্টাইল গার্লসে। সো এখান থেকে আজকে অনেক সুন্দর সুন্দর কিছু গাউন দেখাবো, দুইটা গাউন দেখাবো, ঠিক আছে? দুইটা আজকে ডিসকাউন্ট প্রাইসে থাকবে, যারা নিয়ে নেবেন, মানে এই স্টকটা শেষ হয়ে যখন নতুন স্টক আসবে তখন কিন্তু আবার আগের প্রাইস হয়ে যাবে। সো এখন যারা নিতে চান এখন অফারে পাচ্ছেন। আর উইন্টারে কিন্তু এগুলো একটু বেশি কমফোর্টেবল। এটা একটা ক্রস বডি ডিজাইন করা, হ্যাঁ, এখানে কুচি করে ক্রস বডি টাইপের ডিজাইন, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট হবে, হাতাটা অ্যারাবিয়ান স্টাইলে কুচি করা এবং ফুল হাতা। আর এটা লম্বা আছে, ঘের আছে। লম্বাটা কত হবে ভাইয়া?
বান্ন চুয়ান্ন,
বান্ন চুয়ান্ন। ঘের কিন্তু অনেক বেশি, বান্ন চুয়ান্ন। বডি থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, ফর্টি সিক্স পর্যন্ত কিন্তু বডি সাইজ পাবেন।
ফর্টি সিক্স পর্যন্ত,
কালারগুলো দেখেন, এটার এটা একটা ব্ল্যাক কালার আছে দেখেন। এগুলো রেগুলার ইউজের জন্য উইন্টারে কিন্তু বেস্ট অপশন। হিজাবি নন হিজাবি সবাই অনেক পছন্দ করে। হিজাবি আপুরা তো সারা বছর, বা যারা বোরখার মতো করে ইউজ করতে চায় তারা তো সারা বছর এই টাইপের গাউনগুলো অনেক বেশি মানে প্রেফার করে। সো এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা। অনলি নয়শো টাকা আপনার সুন্দর কালেকশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন স্টাইল গার্লসে। সো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে পারেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দেখেন কি সুন্দর সুন্দর কালার আছে, দেখতে পাচ্ছেন। আর এই উইন্টারে ঘুরতে যাওয়ার জন্য কিন্তু একদম বেস্ট একটা অপশন, নিয়ে নিতে পারেন। দামটা সেম না, নয়শো টাকা।
নয়শো
এটা আরেকটা কালার থাকছে দেখেন, সেম প্রাইস মাত্র নাইন হান্ড্রেডে। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা।
নয়শো
দেন এটা একটা কালার আছে হোয়াইটের মধ্যে, কালারটাও খুবই সুন্দর, একই দাম নয়শো টাকা, হোলসেল প্রাইস অনলি নয়শোতে।
নয়শো, একদম হোলসেল প্রাইসে
আচ্ছা, এটা একটা আছে ব্ল্যাক কালারের মধ্যে, এটাও সেম প্রাইস মাত্র নয়শো টাকা।
নয়শো
এই যে অনলি নয়শোতে এটা পেয়ে যাচ্ছেন। আর একটা খুব সুন্দর কালার আছে যেটা হচ্ছে এইটা স্কাই ব্লু কালার, একটু ফিরোজা টাইপের, শেডটা সুন্দর, এক্সাক্ট শেডটা আমার মাথায় আসে না, কালারটা কিন্তু সুন্দর। প্রাইস তো সেম নয়শো টাকা, বা এটা ওশান ব্লু বলে অনেকে, প্রাইস সেম।
নয়শো,
নেক্সট যেটা দেখাবো, এটা চারটা কালার আছে। এটা হচ্ছে ডিজাইনটা চেঞ্জ হবে বাট প্রাইসটা একই থাকবে। এটা লেয়ার করা, বডিতে বাটন ওয়ার্ক, হাতাটা ফুল হাতা থাকবে, বডি সাইজ লম্বা তো একই।
সেম
কালার দেখাবো, এটা ব্ল্যাক কালার, এটা একটা হোয়াইটের মধ্যে আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
নয়শো।
মাত্র নয়শো টাকা। ঘেরটাও কিন্তু অনেক বেশি, প্রাইস থাকছে মাত্র নয়শোতে। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলি নয়শো টাকা। এখন যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, প্রাইসিং
নয়শো।
মাত্র নয়শো টাকা। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই কালারটা দেখেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, একই দাম থাকছে মাত্র নয়শো টাকায় এই সুন্দর কালেকশনটা পেয়ে যাবেন অনলি নয়শো টাকা। সো ভিউয়ার, যারা এই সুন্দর কালেকশনটা নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই চলে আসতে হবে স্টাইল গার্লস, কিংবা পঁচাত্তর লেভেল তিন ইসলামিকার চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।